আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে এবং দূরে, দেশে দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মুবারক। প্রিয় বন্ধুরা, আজকে আপনারা হয়তো ভাবছেন যে আমি কোথায় দাঁড়িয়ে আছি। এটা রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ জেলার মধ্যে পড়ে, সোনা মসজিদের পাশে দারসবাড়ী মাদ্রাসা ও মসজিদ। দীর্ঘদিন পুরনো এই মাদ্রাসা মসজিদটা এভাবে অক্ষতভাবে আছে। পর্যটকরা আসেন এবং এখানে ভিজিট করে যান। তো সেই সুবাদে আমি আসলাম দেখার জন্য, ভিজিট করার জন্য। তো দেখতে পাচ্ছেন কত পুরনো, এটা নাকি মাদ্রাসা এবং মসজিদ ছিল। আমি যদি আপনাদেরকে সুন্দরভাবে পুরোটা দেখাই, বুঝতে পারবেন এখানে কত সুন্দর কারুকাজ এভাবে এটা পড়ে আছে, এটা আর ব্যবহার করা হয় না। তো আমি আপনাদেরকে একটু ঘুরে ফিরে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে বাইরের অবস্থা, বাইরের এই অবস্থায় আছে। এবং ভিতরে যদি আমি একটু প্রবেশ করি, দেখেন মাশাআল্লাহ, এখানে অনেকে আসেন, পর্যটকরা আসেন ভিজিট করার জন্য। এ হচ্ছে দারসবাড়ী মাদ্রাসা এবং মসজিদ। প্রিয় বন্ধুরা, দারসবাড়ী মাদ্রাসা ও মসজিদ এর অবস্থান চাঁপাইনবাবগঞ্জ জেলার ছোট সোনা মসজিদের সন্নিকটে। মসজিদটির অবস্থান ভারত বাংলাদেশ সীমান্তে সোনা মসজিদ স্থল বন্দর থেকে মহানন্দা নদীর পাড় ঘেঁষে প্রায় 3 কিলোমিটার দূরে বাংলাদেশ রাইফেলস এর সীমান্ত তল্লাশি ঘাঁটির অদূরে অবস্থিত দখল দরওয়াজা। দখল দরওয়াজা থেকে প্রায় 1 কিলোমিটার হেঁটে আমবাগানের মধ্য দিয়ে অগ্রসর হয়ে একটি দিঘি পার হয়ে দক্ষিণ পশ্চিমে ঘোষপুর মৌজায় দারসবাড়ি মসজিদ ও দারসবাড়ি মাদ্রাসা অবস্থিত। পুরুষানুক্রমে স্থানীয় জনসাধারণ এই স্থানকে দারসবাড়ি বলে থাকেন। বর্তমান এই স্থান পরিত্যক্ত অবস্থায় রয়েছে। দর্স অর্থ পাঠ। সম্ভবত একসময় মসজিদ সংলগ্ন একটি মাদ্রাসা ছিল এখানে। ঐতিহাসিক অনুসন্ধানের সময় মুন্সি এলাহি বক্স কর্তৃক আবিষ্কৃত একটি আরবি শিলালিপি অনুযায়ী লিপি দৈর্ঘ্য 11 ফুট 3 ইঞ্চি, প্রস্থ 2 ফুট 1 ইঞ্চি। 1479 খ্রিস্টাব্দে হিজরি 884 সুলতান শামস উদ্দিন ইউসুফ শাহের রাজত্বকালে তারই আদেশক্রমে এই মসজিদ প্রতিষ্ঠিত হয়। ইট নির্মিত এই মসজিদের অভ্যন্তরের আয়তনের ক্ষেত্রে দুই অংশে বিভক্ত। এর আয়তন 99 ফুট 5 ইঞ্চি, 34 ফুট 9 ইঞ্চি। পূর্ব পার্শ্বে একটি বারান্দা যা 10 ফুট 7 ইঞ্চি চওড়া। বারান্দার খিলানে 7টি প্রস্তর স্তম্ভের উপরে 6টি ক্ষুদ্রাকৃত গম্বুজ এবং মধ্যবর্তীটি অপেক্ষাকৃত বড় ছিল। উপরে 9টি গম্বুজের চিহ্নাবশেষ রয়েছে। উত্তর দক্ষিণে 3টি করে জানালা ছিল। উত্তর পশ্চিম কোণে মহিলাদের নামাজের জন্য প্রস্তর স্তম্ভের একটি ছাদ ছিল। এর পরিচয় স্বরূপ এখনও একটি মেহরাব রয়েছে। পশ্চিম দেয়ালে পাশাপাশি 3টি করে 9টি কারুকার্য খচিত মেহরাব বর্তমান রয়েছে। এ মসজিদটিও বাংলার প্রথম যুগের মুসলিম স্থাপত্যের কীর্তির একটি উল্লেখযোগ্য নিদর্শন। এখানে প্রাপ্ত দোগরা অক্ষরে উৎকীর্ণ ইউসুফি শাহী লিপিটি এখন কলকাতা জাদুঘরে রক্ষিত আছে। জেনারেল ক্যানিংহাম তার নিজের ভাষাতে একে দারসবাড়ি বা কলেজ বলেছেন। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন পর্যটন সেল, জেলা প্রশাসকের কার্যালয়, চাঁপাইনবাবগঞ্জ, উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়, শিবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ। ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, সম্পূর্ণ ডিটেলস আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম এ মসজিদটি সম্পর্কে, কত হিজরিতে এ মসজিদটি নির্মাণ করা হয়েছে, কে করেছেন, কিভাবে করেছেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভালো লাগলে
ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।